আর দেরি কইরো না, এবার আল্লাহর ওয়াস্তে বিয়েটা করে নাও, আর দেরি করো না। মনে রেখো, আমি বলি, মনে রেখো, চরিত্র রক্ষার জন্য বিয়ের চাইতে উত্তম আমল দুনিয়াতে দ্বিতীয় কিছুই হতে পারে না। এখন কিছু যুবক আমাকে প্রশ্ন করবে, হুজুর আমি বিয়ে করছি না, এর কারণ হচ্ছে কাকে বিয়ে করব? মেয়ে যদি নষ্ট হয়, চরিত্রহীন হয়, সতীত্বহীন হয়, ধোকাবাজ হয়, তাহলে আমি তো ঠকে যাব হুজুর, আমার জীবন তো নষ্ট হয়ে যাবে। আজকের এই কথা আমি কখনো আগে বলি নাই, মন দিয়ে শোনো। তুমি যদি ভাবো যে আমি আজকে এই মেয়েকে বিয়ে করব না, 2 বছর পরে আমি বিয়ে করব অন্য জায়গায়, তুমি যে 2টা বছর অপেক্ষা করবা বিয়ের জন্য, আফটার 2 ইয়ার্স, 2 বছর পরে তুমি যে অমুক মেয়েকে বিয়ে করবা, ওই মেয়ে যে ধোকাবাজ নয়, তুমি আমাকে গ্যারান্টি লিখে দাও, লিখে দাও, কোনো সন্দেহ নাই। হতে পারে সে ধোকাবাজ, হতে পারে সে চিটার বাটপার, আবার হতে পারে সে চরিত্রবান, ঠিক কিনা বলেন? তো এখন তুমি দেখো, তুমি যদি এখন বিয়ে করো অথবা পরে বিয়ে করো, তুমি জিততেও পারো ঠকতেও পারো, দুইটার সম্ভাবনা আজীবন থাকবে। কিন্তু একটু বুঝে শোনো, তুমি যদি 2টা বছর বিয়েকে আটকে দাও, একটা বছর বিয়েকে আটকে দাও, শুধুমাত্র ধোকা খাওয়ার ভয়ে, শুধুমাত্র নষ্ট মেয়ে বিয়ে করবা কিনা সেই ভয়ে, বেটা তুমি যে 2টা বছর বিয়ে ছাড়া থাকলা, তোমার চোখের যে গুনাহ হলো, তোমার যৌবনের যে গুনাহ হলো, তুমি যে পর্নোগ্রাফি দেখলা, হিন্দি গান দেখলা, রাস্তায় গায়রে মাহরামকে চোখ তুলে দেখলা, এটার বিচার তোমার কে করবে বলো? বলো, এটার তো বিচার বড্ড ভয়ঙ্কর হবে। অতএব কথা একটা, ধোকা দিলে দিক, ডাজন্ট ম্যাটার। আমি মরদ মানুষ কার ধোকাকে ভয় পাই না যুবক ভাইরা, ঠিক কি না? আচ্ছা, ধোকা খাবা সমস্যা নাই, পুরুষ মানুষ তো বিয়ে একটা নয় 4টা করা যায়। একজন ধোকা দিবে ওইটা বাদ, আর একটা আমি বিয়ে করব। যতদিন বেঁচে আছি ভালো মেয়ে না পাওয়া পর্যন্ত আমি স্থির হব না, ঠিক কিনা বলেন? অনেকের মাইন্ডে লাগবে কথা শুনতে, বাট কথা এটাই বাস্তব। মনে রাখবেন, ধোকা একজন সৌভাগ্য মানুষই খায়, ধোকা একজন যার কপাল ভালো সে খায়। কারণ ধোকা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে বিশাল বড় নিয়ামত। এই জন্য, কারণ ধোকার দ্বারাই আমরা বুঝতে পারি একমাত্র আল্লাহ ছাড়া আমাকে ভালো আর কেউ বাসতে পারে না। আমার রবই আমার প্রকৃত বন্ধু, আমার রবই হচ্ছে আমার আসল কাছের সত্তা। অতএব ধোকা খেয়ে যাব, মেয়ে খারাপ হবে, না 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 এখন বিয়ে করবো না, আরো সময়, আরো 2 বছর, আরো 1 মাস। বেটা, যত সিঙ্গেল থাকবা হায়াত নষ্ট হবে, তোমার এনজয়মেন্ট নষ্ট হয়ে যাবে যুবক ভাইরা, ঠিক কিনা? আল্লাহ প্রত্যেকটা যুবককে সময় মতো চরিত্রবান মেয়ে দেখে বিয়ে করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।